জাসাসের যাত্রাপুর ইউনিয়নের আহ্বায়ক কমিটি ঘোষণা। আনিসুর আহ্বায়ক, ইউনুস সদস্য সচিব। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা এর মুরাদনগর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। শনিবার বাইশে নভেম্বর মুরাদনগর উপজেলা জাসাসের আহ্বায়ক আবু বকর সিদ্দিক ও সদস্য সচিব আব্দুস সামাদ একত্রিশ সদস্য বিশিষ্ট এই কমিটি অনুমোদন করেন। ঘোষিত কমিটিতে আনিসুর রহমানকে আহ্বায়ক, সেলিম মিয়াকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ইউনুস মিয়াকে সদস্য সচিব করা হয়েছে। ঘোষিত কমিটিতে যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন রহম আলী সরকার, মাসুম মুন্সি, সুমন মিয়া, রুহুল আমিন, পলাশ রুহুল আমিন, শফিকুল ইসলাম, কাজী আল মামুন, শাহাবুদ্দিন, ইকবাল মিয়া, ইয়াসিন জাহিদ। এছাড়াও কমিটিতে সদস্য পদে রয়েছেন সবুজ মিয়া, সাদিক মিয়া, আব্দুর রহমান, আল আমিন, বাদশা মিয়া, গিয়াসউদ্দিন, কাইয়ুম সরকার, সোহাগ মামুন, শাখাওয়াত, আরাফাত, মোহাম্মদ জসিম, বাহাদুর মিয়া, ইসমাইল হোসেন, শফিকুল ইসলাম, মমিন মিয়া। মুরাদনগর উপজেলা জাসাসের আহ্বায়ক আবু বকর সিদ্দিক বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উপজেলার বাইশটি ইউনিয়ন কমিটি ঘোষণা করা হচ্ছে।
এক নং ইউনিয়ন সিকাইল জাসাস কর্তৃক আয়োজিত আজকের
এরই অংশ হিসেবে আজ যাত্রাপুর ইউনিয়ন জাসাসের কমিটি ঘোষণা করা হয়েছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত একত্রিশ দফা বাস্তবায়ন।
আমরা সকলে সম্মিলিতভাবে বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাকে ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে নির্বাচিত করব ইনশাআল্লাহ।
আমার বক্তব্য বাড়াবো না, শুধু আমি একটি কথাই বলবো। আমরা আজকে আগামী নির্বাচনের জন্য মুরাদ।
মোফাজ্জল হোসেনের দায়িত্ব।